ইতিকাফ শব্দটি আরবি শব্দ, আমরা বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এর আগে আনুষঙ্গিক কিছু মাসআলা যা অনেকেই প্রশ্ন করে ফোনের মাধ্যমে, আবার দেখা যায় অনেকের প্রয়োজন, যেই মাসআলাগুলো সব জায়গাতে সঠিক উত্তর সব সময় মিলে না। অনেক সময় অনেকেই প্রশ্ন করতেছে, হুজুর এ আমাদের ফিতরা কত টাকা করে আসছে, কিভাবে দিতে হয়, কাকে দিব? এই প্রশ্নগুলো আমাদের মাঝে বর্তমান বিরাজমান, আসলেও জানা খুবই প্রয়োজন। ইতিকাফের মাসআলার আগে আমরা ফিতরা নিয়ে কিছু আলোচনা করি। ফিতরুন শব্দের অর্থ খোলা। ফিতরা আসছে শব্দটা ঈদুল ফিত্র থেকে। আমরা যে ঈদুল ফিত্র বলি, অর্থাৎ রমজানের যে ঈদ করি এখান থেকেই। ফিতরুন মানে হলো রোজা শেষ হয়ে মালিকের দরবারে আপনি সব কিছু খুলে উন্মুক্ত করে তার থেকে যা যা খায় নিয়ে নেবেন, বলেন সুবহানাল্লাহ। এখন এই ফিতরা আমরা সাধারণত ঈদগাহে যে যাব, যাওয়ার আগে দেওয়াটা উত্তম। এটা মাসআলা আসবে আমাদের ঈদের দিনে। আজকের যে মাসআলা অনেকেই অগ্রিমভাবে দিয়ে দেয়, জাকাতও অনেক হিসাব করে। অনেকের হিসাব হলো আমি যদি এক টাকা মাহে রমজান মাসে জাকাত দেই তাহলে সত্তর টাকার সওয়াব পাবো, বলেন সুবহানাল্লাহ। রমজান টু রমজান হিসাব করে জাকাত দেয়, অনেক আল্লাহর বান্দা এমন আছে। জাকাত হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেকটা জিনিসেরই জাকাত রয়েছে, কিন্তু জাকাতের পদ্ধতি তরিকা ভিন্ন রয়েছে। মালের জাকাত ভিন্ন, শরীরের জাকাত ভিন্ন, চোখের জাকাত ভিন্ন, ব্রেনের জাকাত ভিন্ন, ফ্যামিলিরও জাকাত রয়েছে। এভাবে প্রত্যেকটা জিনিসেরই জাকাত রয়েছে। কিন্তু সব জাকাতের মাসআলা যেটা পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। এই যাকাতটা যে মাসআলায় নিয়ে আসছে, কোরআনের আয়াতে নিয়ে আসছে, এটা হলো মালের জাকাত। মাল বিভিন্ন পদ্ধতি হতে পারে, যেমন আপনার ব্যবসার মাল হতে পারে, আবার আপনি ব্যবসা করেন না ঠিক, সঞ্চয় টাকা ব্যাংকে জমা আছে বিভিন্ন অ্যাকাউন্টে, এটাও একটা মাল আপনি জমা করে রেখে দিলেন। আবার দেখা যায় গ্রামগঞ্জে অনেকে গরু, গ্রাম্য পশুপালিত কিছু জিনিস তারা লালন পালন করে, এটাও একটা মাল। আবার কেউ জমি, শুধু জমি, কেউ আছে ডিসপেন্সারি অর্থাৎ এই ঔষধের দোকান দিয়ে রাখে, আবার কেউ গার্মেন্টস। পদ্ধতির কোনো শেষ নাই ব্যবসা বাণিজ্য, কিন্তু সব মূলে হলো জাকাত।
জাকাতের সিস্টেমটা শুধু আমাদের জানার অভাব। আমি আমার শরীরের জাকাত আদায় করতেছি মাহে রমজান। নবীজি বলেন, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদি আস-সাওম। শরীরের জাকাত হলো রমজানুল মুবারকের রোজা রাখা। সুবহানাল্লাহ। চোখেরও জাকাত রয়েছে। আপনি চোখ যখন ধুবেন অজুর পানি দিয়ে, চোখের জাকাত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। জবানের জাকাত রয়েছে। এ জবান দিয়েছে আল্লাহর রাহে ব্যবহার করার জন্য। পবিত্র কোরআন তেলাওয়াত করেন, সুন্দর উপদেশ দেন, মানুষকে ভালো কথা বলেন, আপনার জিহ্বার জাকাত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এভাবে প্রত্যেকটা জিনিসের জাকাত রয়েছে। এখন আমি গার্মেন্টস, আমার নিজস্ব গার্মেন্টস, এই নিজস্ব গার্মেন্টসটা আমার মেশিনওয়ারি জিনিসগুলো কিনতে কোটি কোটি টাকা ব্যয় হয়েছে। তাহলে এই জিনিসের উপরে আমাদের জাকাত না, এটা আমার ব্যবসার পণ্য। এটা আমার কি ব্যবসার পণ্য, এটা দিয়ে আমি ব্যবসা করি। এই ব্যবসার পণ্য দিয়ে এটা যুগ যুগ থাকবে। আমরা এটা দিয়ে যে ব্যবসা করতেছি, মাল ডেলিভারি দিচ্ছি বা কাপড় তৈরি হচ্ছে, এর বেচা কেনার যে লভ্যাংশ আসবে, এই লভ্যাংশের উপরে আমার জাকাত আসবে। বুঝে আসছে? এরপরে আপনি বিল্ডিং, এটা আপনি বিল্ডিং তৈরি করেছেন, পাঁচ কোটি টাকাও লাগতে পারে, এ টাকা তো আর আপনার নাই, আছে? কথা বলেন আমার সাথে, আছে না ব্যয় হয়ে গিয়েছে? ব্যয় ব্যয় এই ব্যয়ের উপরে জাকাত না। জাকাত হলো এখন আপনার এই বিল্ডিংয়ের টাকা, পাঁচতলা দশতলা বিল্ডিংয়ের যে টাকা, এই টাকাটা আপনার ফ্যামিলি, আপনার সন্তান সব কিছু খরচা ইত্যাদির পরেও দেখা যায় আলহামদুলিল্লাহ মোটা অঙ্কের টাকা রয়েছে। এই টাকা আপনি হিসাব করবেন, এটার উপর জাকাত আসবে। ব্যাংকে টাকা রেখেছেন আপনি, ওই টাকাগুলো যে কোনো ফান্ডে হোক, ব্যাংক থেকে ইন্টারেস্ট নেবেন, এটা তো আলাদা বিষয়, এটা সুদের মাসআলার ভিতরে যাবে, ওইটা আমার আলোচ্য বিষয় না। আপনার ব্যাংকে টাকা রয়েছে পাঁচ লক্ষ টাকা বা কম বেশি পাঁচ কোটি টাকা, এই টাকা আপনার ব্যাংকে সঞ্চয় রয়েছে। এই সঞ্চয়কৃত টাকা ছাড়াও আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলি চলতেছে, আপনার বাচ্চার লেখাপড়া, আপনার গাড়ি খরচা, আপনার গাড়ির তেল খরচা, সব কিছুর পরেও ব্যাংকে বছর অতিবাহিত হয়ে গেল আপনার টাকাগুলো। তাহলে এই টাকার উপরে জাকাত দিতে হবে। আলহামদুলিল্লাহ, বুঝে আসতেছে না আমাদের মাসআলা? এখন জাকাত হুজুর কিভাবে দেব? তাহলে সহজ ভাষায় বলি, আপনার ফ্যামিলি, আপনি, আপনার বাচ্চা কাচ্চার লেখাপড়া স্বাভাবিকভাবে যেটা প্রচলন, তার প্রসাধনী জামা কাপড়, সাইকেল ইত্যাদি যানবাহন এর খরচা সম্পূর্ণ বাদ দিয়ে এক বছর পর যদি আপনার নেশাব পরিমাণ টাকা থাকে, তাহলে আপনার উপরে জাকাত ফরজ।
আবারও মাসআলাটা শুনি আমরা, যে আপনার নিত্য প্রয়োজনীয় যত কাজ আছে যা না করলেই নয়। আর একটা হলো যে আপনার জামা আছে, এটা চলে, এরকম জামা পাঁচ সাতটা আছে, আপনি স্বর্ণ দিয়ে জামা তৈরি করলেন যে তারপর আমি জাকাত দেবো না, এটা তো ধোকা। ধোকা কি না? আপনার গাড়ি মোটর সাইকেলে চলে, প্রাইভেট কারে চলে, আপনি আরও দুইটা গাড়ি কিনলেন, এটা আমার ব্যবহারের গাড়ি না, এটা আপনার লাগে না। আর একটা হলো ব্যবসার গাড়ি, তাহলে তার উপর জাকাত আসবে। আপনার সন্তানাদি ইত্যাদি, ফ্যামিলি, মা বাবা, এই সব কিছুর প্রয়োজনীয় আপনি যতটুকু বাবাকে দেন প্রতি মাসে মান্থলি হিসাব করে, ওইটাও বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে আপনার এক বছর পর আপনার আইডিয়া হলো যে আমার নেশাব পরিমাণ টাকা আছে, তাহলে আমার জাকাত দিতে হবে। আমার কি দিতে হবে? জাকাত দিতে হবে। জাকাত যদি আপনি না দেন তাহলে মালটা পবিত্র হবে না, আর মাল যদি পবিত্র না হয় তাহলে ওই মালে বরকত আসবে না। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি জাকাত দেয় না ওই জাকাতের মাল তো পবিত্র হবে না, আর সেটা কিয়ামতের ময়দানে তার তার জন্য আল্লাহ রব্বুল আলামিন সর্পরূপ ধারণ করাবে। নাউজুবিল্লাহ বলেন। তার মাল তাকে ধ্বংস করবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আরেকটি প্রশ্নের উত্তর দেই। অনেক ভাইরা আমাকে বলেছে, হুজুর জাকাত দিলে তো মাল কমে যায়। নাউজুবিল্লাহ বলেন। এটা হলো আপনার আমার ব্রেনের শক্তির পরিধি, যে জাকাত দিলে মাল কমে যায়। তার এক্সাম স্বরূপ আপনার আপনার পঞ্চাশ লাখ টাকা আছে, আপনার জাকাত আসছে উদাহরণস্বরূপ এক লাখ টাকা, তাহলে কয় লাখ টাকা আছে? কথা বলেন। আচ্ছা, আমাদের মানবিক শক্তিতে কি আসে? টাকা কমে গেল, ঠিক না? না, টাকা কমে নাই। হকের টাকা, আপনার মালিকের টাকা মালিককে দিয়ে দিলেন আপনি, আর যেই টাকা থাকবে ওই টাকাকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ডাবলকে ডাবল করে আমি তাকে দেখায় দিব। বলেন সুবহানাল্লাহ। কমে গেল কোথায়? থানবী রহমাতুল্লাহি আলাই এক হিন্দুর ঘটনা বলেছেন। হিন্দু কোন এক জায়গায় সে শুনেছে যে জাকাত দিলে মাল পবিত্র হয়ে যায়। তার চারটা শিপ ছিল, চারটা শিপ এই জাহাজ আসতেছিল। হঠাৎ করে এমন ঘূর্ণিঝড় আর বজ্রপাত, হিন্দু পর্যন্ত ভারতবর্ষে সবাই কম্পিত যে এই অবস্থায় ঘূর্ণিঝড়ে সাগরে কোনো জাহাজ নৌকা সব ডুবে গেছে, কোনোটাই বাঁচার উপায় নাই। হিন্দু মানুষদেরকে বলতেছে, দেখো আমার জাহাজ ডুববে না। মানুষ আশ্চর্য, কেন? জাহাজ ডুববে না এই কারণে, আমি মুসলমানের ধর্মে একটা কথা শুনেছিলাম যে মালের যদি জাকাত আদায় করা হয় আর এই মাল হয়ে যায় হালাল, হালাল মাল কখনো দরিয়ায় ডোবে না। বলেন সুবহানাল্লাহ। হালাল মাল দরিয়ায় ডোবে না। অবশেষে দেখা গেল লম্বা।